আমাদের রুম স্টার্ট হচ্ছে সাড়ে তিনশো থেকে।
সাড়ে চারশো টাকার রুম, চার থেকে পাঁচজন কিন্তু হামেশাই থাকতে পারবেন।
কাপেলদের ফ্যাসিলিটি আছে, মেয়েদের আঠেরো প্লাস, ছেলেদের একুশ প্লাস।
তো বন্ধুরা, মায়াপুর ঘুরতে আসলে সবাই চায় থাকার জন্য বা কিছু সময় কাটানোর জন্য একটা পারফেক্ট হোটেল। তো সেই হোটেলের খোঁজে কিন্তু আজকে চলে এসেছি মায়াপুরে, যেটা থাকছে মায়াপুর যে ঘাটটা রয়েছে হুলোর ঘাট, সেখান থেকে নেমে এসেই মাত্র দুই থেকে তিন মিনিট হাঁটলেই কিন্তু এই হোটেলগুলো কিন্তু পেয়ে যাবেন। তার মধ্যে আমি এমন একটা হোটেল এনেছি, এই হোটেলে কিন্তু রুম ভাড়া থেকে শুরু করে এখানকার ঘোরা টুরা সমস্ত কিছুই কিন্তু থাকছে। তবে রুমের কন্ডিশন থেকে শুরু করে টোটালি কত প্রাইস, বিশেষ করে যারা কাপল আছে তাদের জন্য কিন্তু রয়েছে বিশেষ অফার। এখানে রয়েছে টোটো স্ট্যান্ড, আর তোমরা কিন্তু চাইলেই টোটোতে করে মাত্র পনেরো টাকায় কিন্তু একদম ডিরেক্ট মন্দিরের ওখানে চলে যেতে পারবে। আপনারা যদি মনে করছেন যে নাইট স্টে করতে পারেন, এমনকি কাপল যারা আছে তারা আসতে পারেন, তাহলে কিন্তু এই যে এখানে লেখা রয়েছে সোনার বাংলা গেস্ট হাউস, এটাই কিন্তু আসতে পারেন। আর এটাই কিন্তু অনেক ফেসিলিটিস আছে, যেটা আপনাদের সমস্ত তথ্য জানাবো। এই যে এখানে লেখা রয়েছে সোনার বাংলা গেস্ট হাউস, চলুন রুমগুলো দেখাই। আর এখানকার যারা কাজে আছেন বা এখানকার দায়িত্বে আছেন তাদের কথাও কিন্তু শুনবো, আর রুমগুলোর প্রাইস কত কি সমস্ত কিছুই কিন্তু জানাবো।
বলছি আপনাদের এই যে হোটেলের নাম কি রয়েছে?
নাম রয়েছে সোনার বাংলা গেস্ট হাউস।
সোনার বাংলা গেস্ট House.
Guest house.
মানে কত থেকে রুম স্টার্ট হচ্ছে আপনাদের এখানে?
আমাদের রুম স্টার্ট হচ্ছে সাড়ে তিনশো থেকে।
সাড়ে তিনশো থেকে রুম স্টার্ট। সাড়ে তিনশো টাকায় রুম দিতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
মানে টাকায় রুম দেবো।
আমি সাড়ে তিনশো টাকা রুম দেবো, যেগুলো আসে দু তিন ঘন্টা থাকে কি চার ঘন্টা থাকে, একটু রাতে ফারতি দেখি চলে যায়, তাদের দেবো।
হ্যাঁ, এটা থাকুক।
নাইট থাকলে সাড়ে চারশো।
হ্যাঁ,
এমনি ভালো রুম আছে। টোটাল সাড়ে তিনশো থেকে পনেরোশো পঞ্চাশ অব্দি রুম আছে সোনার বাংলায়।
আচ্ছা, সুবিধা
আমাদের ফ্যাসিলিটি আছে খাওয়া দাওয়ার থেকে শুরু করে সব কিছু, কেনা জল অবধি আমরা ফ্রি দেই, ফ্রি দেই।
কিনা জল পর্যন্ত ফ্রি দিচ্ছেন। আচ্ছা, বলছি ওয়াইফাই কি আছে ফ্রি?
ওয়াইফাই ফ্রি আছে, কেনা জল ফ্রি আছে, টাওয়াল সাবানও দেই, সব ফ্রি আছে।
মানে সাড়ে চারশো টাকার মধ্যে হবে কি?
সাড়ে চারশো টাকার মধ্যে হয়ে যাবে। এসি রুম স্টার্টিং হচ্ছে মানে স্টে না করলে হাজার পঞ্চাশ, স্টে করলে বারোশো পঞ্চাশ, আর উইথ গিজার নিলে পনেরোশো পঞ্চাশ।
থেকে রয়েছে।
সে তো দেখবো, রুম তো আমরা দেখবোই।
কাপেলদের ফ্যাসিলিটি আছে, কাপেলদেরও ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, কাপেলদেরও ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ,
আর অনেক সময় আসে না যে এক দু ঘন্টা পাঁচ ঘন্টার জন্য, ওটা ফ্যাসিলিটি আচ্ছা, এখানে তো নির্দিষ্ট বয়স সীমা আছে, সেটা কি আছে?
ওটা ফ্যাসিলিটি আছে। বয়স সীমা আছে, বয়স হচ্ছে মেয়েদের আঠেরো প্লাস, ছেলেদের একুশ প্লাস।
আর ডকুমেন্টস?
ডকুমেন্টস দুজনের আধার কার্ড কিংবা ভোটার কার্ড প্রয়োজন, প্যান কার্ড হলেও হবে, ড্রাইভিং লাইসেন্স হলেও হবে।
আচ্ছা, আর যদি বলি এই হোটেলটা, সোনার বাংলা হোটেলটা ঘাট থেকে কতটা দূরে আছে?
ঘাট থেকে হচ্ছে এক মিনিট, পায়ে হেঁটে এক মিনিট হাঁটা পথে সোনার বাংলা গেস্ট হাউস।
এক মিনিট। আচ্ছা, অনেক এখন তো শীতকাল, অনেকে তো রুমে আসলে গিজার চায়, এর ব্যবস্থা কি আছে?
হ্যাঁ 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 গিজার আছে, গিজার উইথ এসি, সব কিছু ব্যবস্থা, ওয়াইফাই ব্যবস্থা আছে,
ওয়াইফাইয়ের ব্যবস্থা? আচ্ছা, অনেকেই তো আসে গেস্ট হাউসে এসে পুরো ট্যুর করতে চায় ভালো ভালো জায়গা, তেমন কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ তেমন ব্যবস্থা আছে, টোটো করে দেওয়া হবে ট্যুর সাইট সিনারি দেখার জন্যে, সেটাও ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া ব্যবস্থা আছে, লজিং অ্যান্ড ফুডিং দুটোই আছে, সব ধরনের হয়েছে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা? আচ্ছা, মানে সব, আচ্ছা মানে সব ধরনের ফেসিলিটিস আছে। তো দাদা এবার রুমটা আমরা একটু দেখি।
হ্যাঁ অবশ্যই দেখেন,
এখন কিন্তু আমরা রুমে চলে এসেছি। এটা কিন্তু একটা এই যে এসি রয়েছে, এটা চাইলে কিন্তু নন এসিও করা যাবে। দেখুন এটা যে রুমটা রয়েছে, রুমে রয়েছে একটা কিং সাইডের বেড, আরামসে দুইজন তিনজন থাকা যাবে, মানে পুরো ফ্যামিলি যদি একটা আসেন তিনজনের আরামসে কিন্তু থাকা যাবে। একটা কিন্তু মিরর রয়েছে, চেরুন টেরুন রয়েছে এখানে দেখছি। আর এখানে একটা উইন্ডো দেখতে পাচ্ছি, এখানে একটা টেবিল রয়েছে, এই যে চার্জার জন্য ব্যবস্থা রয়েছে, চেয়ার রয়েছে। এবার বাথরুমের কথা যদি আপনাদের দেখাই তাহলে এই যে এইদিকে হচ্ছে যে ওয়েস্টার্ন যে বাথরুম সেটা কিন্তু রয়েছে,
হ্যান্ড শাওয়ার আছে, গিজার আছে।
ওয়েস্টার্ন যে বাথরুম সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর শীতকালে যেহেতু আপনারা এখানে আসবেন, গিজারের ব্যবস্থাটাও কিন্তু করা রয়েছে। আর বাথরুমটা কিন্তু মোটামুটি ক্লিয়ার দেখতে পাচ্ছি। তো বলা যায় যে মোটামুটি এই প্রাইসের ভিতর পাঁচশো থেকে ছয়শো, মোটামুটি ছয়শো থেকে তার আপ এই প্রাইসের মধ্যে এই রুমটা বা এই রুমগুলো কিন্তু অনেকটাই সাশ্রয়ী। আরও একটা রুমে চলে এলাম। আর রুমের কিন্তু বলা যায় যে প্রত্যেকটা রুমই কিন্তু সেম কোয়ালিটির। এদিকে কিন্তু বাথরুম রয়েছে, বাথরুমের যে ওয়েস্টার্ন, সে ওয়েস্টার্ন যে বাথরুম সেটা কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা রুমে কিন্তু গিজার রয়েছে, আপনারা যদি চান গিজার সহ নেবেন বা না নেবেন সেটারও ব্যবস্থা কিন্তু রয়েছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা রুম কিন্তু রয়েছে। এইবার চলে এলাম আরও একটা রুমে, আর এটা কিন্তু সম্পূর্ণ একটা নন এসি রুম। তো শীতের সময় শীতের সময় অনেকে নন এসি রুম খোঁজে, এই রুমটা কিন্তু পারফেক্ট তার জন্য, মানে পাঁচশো ছয়শো টাকার মধ্যে কিন্তু বলা যায় যে পারফেক্ট। এটা বলা যায় যে অনেকটা বড় একটা রুম দেখতে পাচ্ছেন, আট বাই নয় ফুট যে খাট সেটা রয়েছে, মানে চার থেকে পাঁচজন কিন্তু হামেশাই থাকতে পারবেন। আর এখানে কিন্তু এসি রয়েছে, আপনারা চাইলে নন এসি নিতে পারবেন। এখন কিন্তু তেরো নম্বর রুমে ঢুকছি, আর এখানে কিন্তু দুটো বেড আছে। দেখুন তিনজন তিনজন ছয়জন কিন্তু আরামসে থাকতে পারবেন। এসির ব্যবস্থা কিন্তু রয়েছে, চাইলে নন এসি হিসেবে নিতে পারেন। আর বাথরুম তো রয়েছে, বাথরুমটা যদি আপনাদের একবার দেখাই তাহলে বাথরুম কিন্তু এই যে বাথরুম, ওয়েস্টার্ন বাথরুম রয়েছে, মোটামুটি ক্লিয়ার রয়েছে।
তো এই রুমগুলো মোটামুটি আপনারা নন এসি হাজার টাকায় পেয়ে যাবেন সম্ভবত, আর এসি নিতে গেলে একটু বেশি। এখানে কিন্তু এই যে চেয়ার টিয়ার রয়েছে, টিভি রয়েছে, চার্জিংয়ের ব্যবস্থা সমস্ত কিছু রয়েছে। এইবার কিন্তু যে রুমটা আপনাদের দেখাবো, প্রাইসটা শুনলে কিন্তু আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। রুমটা দেখুন, এটা একদম গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। যদি দিনে থাকেন তাহলে সাড়ে তিনশো, আর যদি রাত্রে থাকেন তাহলে সাড়ে চারশো। এখানে কিন্তু বাথরুমের ব্যবস্থাও রয়েছে। মোটামুটি যারা কাপল রয়েছে তাদের জন্য কিন্তু পারফেক্ট রুম বলা যায় এটা। আপনারা যদি একটু নিচের ফ্লোরে নেন তাহলে কিন্তু বলা যায় যে মোটামুটি ভাড়াটা অনেকটাই কম আছে। এটা কিন্তু সাতশো সাড়ে সাতশোর মধ্যেই চলে আসবে বা সাড়ে ছয়শোর মধ্যেই চলে আসবে।
এই রুমের প্রাইস হচ্ছে গিজার এসি নিলে আপনার বারোশো পঞ্চাশ, আর নন গিজার আর A C non A C non geyser.
ট্রাই কিন্তু আপনারা করতে পারলেন আসে। এসি রয়েছে, এসি কিন্তু নিলে একটু দাম বাড়বে, তাছাড়া মোটামুটি ঠিক আছে। বন্ধুরা, আপনারা যদি মায়াপুর ঘুরতে আসতে চান একদিনের হোটেলে থাকার জন্য, এই হোটেলটা কিন্তু বেস্ট। আর যারা কাপল আছে তাদের জন্য কিন্তু কোনো কথাই হবে না। ডেসক্রিপশন সহ উপরের নাম্বার দেওয়া থাকলো। আপনারা যদি এই ইউটিউব চ্যানেল দেখে বুকিং করতে চান তাহলে কিন্তু আপনাদের তার জন্য রয়েছে আলাদা কিছু ছাড়। তো অবশ্যই আপনারা এই হোটেলটা খুব স্বল্প মূল্যে মায়াপুরে নিতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।